নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে একটা বড় ধনিয়া পাতা বেছে নিয়েছি, আজকে বানাবো ধনিয়া পাতা দিয়ে পরোটা। এখানে বড় একটা আটি বেছে নিয়েছি, যতটা পেরেছি ডালগুলো ফেলে দিয়েছি, পাতাগুলো রেখেছি। আর এখানটায় নিয়েছি রসুন কুচি, দুটো রসুন নিয়ে নিয়েছি, কুচি করেছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমি এখানে আটা মেখে নিয়েছি রুটি করার জন্য, যেই আটা ওই আটা। ময়দা খাওয়া ভালো না বলে সবসময় তাই ময়দা করি না, ময়দা ভালো না, তাই জন্য এখানটায় এর মধ্যে দিয়েছি একটু নুন, চিনি আর একটু তেল দিয়ে আমি আটাটা মেখে নিয়েছি। আর এখানটা আমি বেলে নেব, এই রুটিগুলো বেলে নেব, আটার গুঁড়ো দিয়ে রুটিগুলোকে বেলে নেব। আজকে আমি পরোটা বানাবো। রিফাইন তেল দিয়েছি আটার মধ্যে, মানে ময়াম দিয়েছি, রিফাইন তেল, একটু চিনি দিয়েছি ময়াম এর মধ্যে দিয়ে দেবো। বেশি হয়ে যাচ্ছে লঙ্কাগুলো, এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য কালো জিরে আর দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো একটু জল শুকিয়ে গেলে ভালো হতো। দেখি এটা বেলে কি হয়। দিয়ে বেলে আমি তাওয়াতে দেবো। তাওয়ায় দিয়ে দিয়েছি, এবার উল্টে দেবো। ধনিয়া পাতার মধ্যে রসুন দিলে একটু ভালো টেস্ট হয় খেতে, গন্ধটাও ভালো লাগে ধনিয়া পাতায় রসুন থাকলে। আমরা ঘি দিয়ে ভেজে নেব, আপনারা রিফাইন তেল দিয়ে ভাজতে পারেন। একটু ঘি দিয়ে পরোটা ভেজে খেয়ে দেখি কেমন লাগে। আপনারা রিফাইন দিয়ে ভেজে খাবেন। সবগুলো পাতাগুলো আটকে গেছে। এখানেও আমি তাই করে নিয়েছি। পাতাগুলো একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে চেপে দিয়েছি, জলগুলো শুকিয়ে গেছে, আর জল নেই। এরকম করে আমি সবকটা ভেজে নেব। একটা ভেজে দেখি তো প্রায় চলেই গেল। ধনিয়া পাতাগুলো সব রকম ব্যবহার করে খেয়ে দেখলাম কোনটায় কেমন টেস্ট লাগে। আজকে এটা খেয়ে দেখবো কেমন হয়। আমার পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে পরোটাগুলো। প্রত্যেকটা পরোটা, এই একটা ভাজলাম, পরোটা ভাজা হয়ে গেছে। আর একটা দিয়ে দেবো, পড়েনি, শুধু একটা পাতা পড়ে গেছিলো। গ্যাস কমিয়ে একটু ঘি দিয়ে হালকা হালকা করে ভেজে নেবো। এটা আর এক ধরনের পরোটা বানাবো। রুটির মতন বেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা রসুন কুচি, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো একটু কালো জিরে, তারপরে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। দিয়ে মুড়ে দেবো। মুড়ে যেরম পরোটা হয় ওইরকম করে বেলে নেব। এখানে একবারে দুটো পরোটা দিয়ে দিয়েছি, এপার ওপার করে উল্টে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু ঘি।
গ্যাসটাকে একটু জোরে করে দেবো, ভেজে নেবো ভালো করে, এপার ওপার উল্টে উল্টে। এখানে পরোটা হয়ে গেছে, পরোটাগুলো নিয়ে নেব। আর একটা দিয়ে দেবো। আমার দু রকম পরোটা হয়ে গেছে, একটা ভেতরে ঢুকিয়ে আর একটা উপর দিয়ে, আর সঙ্গে আলুর দম। এখানে আমাদের আজকে ডিনারের পরোটা আর আলুর দম, ধনে পাতার পরোটা।